নমস্কার, Banglasphere এ আজ রাতের শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতা পুলিশের 10 জন সার্জেন্ট দীঘায় মোতায়েন হচ্ছেন আগামী পরশুদিন। কেন না রাজ্য সরকার মনে করছেন যে দীঘায় এখন সেদিন রথের দিন এমন ভিড় হবে যে জেলা পুলিশের পক্ষে সেই ভিড় নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হতে পারে। অতএব ভিড় নিয়ন্ত্রণে পারদর্শী কলকাতা পুলিশের লোকেদেরই সেখানে যাওয়া উচিত। সত্যিই যদি খুব ভিড় হয় তাহলে এই সিদ্ধান্ত 16 আনা সঠিক, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য 10 জন সার্জেন্ট চলে গেলে কলকাতার রথযাত্রার দিন কি হবে সে প্রশ্ন আমি করছি না। এখন যা বুঝতে পারছি সেটা হলো রথের দিন পুরীর সঙ্গে টেক্কা দেওয়ার একটা অঘোষিত উদ্দেশ্য নিয়ে ভিড় জমানোর প্রয়াস শুরু হয়ে গেছে। আমি ঠিক বলতে পারবো না কতজন বাইরে থেকে উজিয়ে রথযাত্রা দেখতে দীঘায় যাবেন। পূর্ব মেদিনীপুরের মানুষ যদি যান আশ্চর্য হওয়ার কিছু নেই। এখন এই যে ভিড় জমানোর প্রতিযোগিতা, আমার কাছে সেটা সম্পূর্ণ অর্বাচীন বলে মনে হয়। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন সেটা দারা সিংয়ের সঙ্গে কুস্তি লড়ার সামিল। রথযাত্রার দিন পুরীর সঙ্গে পাল্লা দেবে এরকম কোনো মাউকি আওলাদ জন্মাতেই পারবে না। আগে আমরা জানতাম রথ মানে রথের রশি, তাতে একটু টান দিলেই নাকি মহাপুণ্য হয়। ছেলেবেলায় আমিও দৌড়ে দৌড়ে গেছি রথের দড়ি টানতে।
দুর্ভাগ্যজনকভাবে কোনো সৌভাগ্য তারপরে আমার দুয়ারে আসেনি। কিন্তু এটা মানুষের বিশ্বাসের প্রশ্ন, আমি এ নিয়ে কথা বলার কে, বলছিও না। কিন্তু রথকে কেন্দ্র করে এই যে দড়ি টানাটানি, আরেক প্রস্থ, সেটা বাঙালি হিসেবে বরদাস্ত হচ্ছে না। আরও যেটা বরদাস্ত হচ্ছে না সেটা হলো এই প্রসাদ বন্টন নিয়ে গোটা রাজ্য জুড়ে যে তামাশা শুরু হয়েছে সেটা। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী এতই শেয়ানা যে তিনি যেখানে এমন সেখানে তেমন, এই নীতি অনুসরণ করেন। আর করতে গিয়ে যখন তিনি হিন্দু সাজেন তখন কোনো স্বকীয়তা থাকে না। যখন তিনি আল্লাহর পবিত্র সেবিকা হয়ে দাঁড়ান তখন মাথায় কিভাবে ঘোমটা টানতে হয়, কিভাবে কি করতে হয়, সেসব তিনি নিজের মতো করে রপ্ত করে নিয়েছেন। কিন্তু হিন্দু সেবার জন্য তিনি, আমি দেখেছি, বিজেপির কপি পেস্ট ছাড়া আর কিচ্ছু করতে পারেন না। এই প্রসাদ বিতরণের মহাযজ্ঞর কথাই ধরুন না কেন, অযোধ্যা মন্দিরের রামের মূর্তি স্থাপিত হওয়ার পর গোটা দেশ জুড়ে এইভাবেই প্রসাদ পাঠানো হয়েছিল। আমি যে হাউসিংয়ে বাস করি সেখানেও আমাদের ফ্রন্ট অফিসে কিছু চাল হলুদ রঙের আর কী সব যেন দিয়ে গিয়েছিল বিতরণের জন্য। অবশ্যই সেটা পরিমাণে এত ছিল না যে দরজায় দরজায় যেতে হয়, আমি যাইও নি, নিও নি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেছেন আমার আপনার টাকায় রাজ্যের 10 কোটি মানুষের কাছে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেবেন, এটা অযোধ্যা রামমূর্তি প্রতিস্থাপনের পরবর্তী যে কর্মপন্থা বা কৌশল, তার অন্ধ নকল ছাড়া আর কি বলুন তো।
আর আমাদের এতই কপাল যে রাজ্যে কালকে দেখছিলাম বাঁকুড়ায় কন্ট্রাক্টররা বলেছে মাসের পর মাস, বছরের পর বছর বিল দিয়ে তারা টাকা পাচ্ছেন না, অতএব তারা কাজ বন্ধ করে দিতে বাধ্য হবেন। এই রকম করুণ আর্তি পশ্চিমবঙ্গে যেখানে কান পাতবেন শুনতে পাবেন। সরকার বলে দিয়েছে ইনসেন্টিভ যেগুলো ছিল শিল্পে সব বন্ধ। নবান্নের অন্দরমহলের খবর যারা রাখেন তাদের কাছে শুনি, দিদিমণির একেবারে আয়াতোল্লাহ খোমেইনির মতো স্পষ্ট ফতোয়া, সমস্ত টাকা এখন লক্ষ্মীর ভাণ্ডারের দিকে যেতে হবে। 2024-25-এ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য এই রাজ্য সরকার 26,000 কোটি টাকা বরাদ্দ করেছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর প্রশ্ন এলে আপনারা মেরে ফেললেও আমাকে দিতে পারবো না, কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না। শেষ পর্যন্ত ঘুঘু ফাঁদে পড়ে গেছে। আগামীকাল সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হতে চলেছে। রাজ্য সরকার তার চিরাচরিত খেলা গুলিয়ে দেওয়ার স্টাইলে সুপ্রিম কোর্টের ওই যে অন্তর্বর্তীকালীন আদেশ, তার ক্ল্যারিফিকেশন চেয়ে একটা পিটিশন জমা করেছে। কিন্তু এই ক্ষেত্রে তাদের কপাল মন্দ, সুপ্রিম কোর্টের গ্রীষ্মের বিরতি খুব দীর্ঘ হয় বলে সেটা লিস্টেডই হয়নি। ফলত আগামীকাল নির্ধারিত সময়ের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর যে অংশটুকু সর্বোচ্চ আদালত দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে, সেটা যদি কোনো কারণে বিলম্বিত হয় বা না দেওয়া হয়, তাহলে কিন্তু আদালত অবমাননার খাঁড়ায় নেমে আসবে রাজ্য সরকারের উপর। অতএব আমার মনে হয় কিছু না কিছু করবেন।
হয়তো পুরোটা দেবেন না, শুনতে পাচ্ছি বাজার থেকে এর জন্য নাকি কয়েক হাজার কোটি টাকা ঋণ নেওয়ার কথা হচ্ছে। হোক, ঋণ নিয়েই তো আমাদের রাজ্যে সব হয়। তাহলে কর্মচারীরা বেচারারা প্রাপ্য হকের ডিএ যদি পান, আমরা আপত্তি করতে যাব কেন? কালকে দিনটা তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যথেষ্ট উদ্বেগজনক। এই যেখানে কোষাগারের হাঁড়ির হাল, সেখানে রাজ্য জুড়ে সবার দরজায় জগন্নাথ দেবের প্রসাদ, প্রসাদ তো নয়, প্রসাদের নামে কি একটা পেঁড়া আর একটা গজা পৌঁছে দেওয়ার এই রাজসূয় যজ্ঞ করা কেন? বিজেপি করলে হিন্দু তোষণ, মমতা করলে ধর্মনিরপেক্ষতা। আমি খালি ভাবি, আমাদের এই রাজ্যের সংখ্যালঘু মানুষ যারা ওই বিজেপির জুজুর ভয়ে বছরের পর বছর এই রকম অনাচারী, কখনো হিন্দু কখনো মুসলমান সাজা বহুরূপী গিরগিটি সদৃশ সরকারকে তারা যে কতটা মেকি সেটা ধরতে পারেন না। আপনাদের বাড়িতে যখন জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছবে তখন আপনাদের মনে একবারও উঠবে না যে আরে বিজেপিও তো একই কাজ করেছিল অযোধ্যার পর, তাহলে দিদির সঙ্গে বিজেপির তফাৎ কোথায়? জানি না উঠবে কিনা। কেননা এই প্রশান্ত কিশোর, যিনি 2021 সালে মমতার এরকম ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রধান স্থপতি, দেখেছিলাম আমি এই জন স্বরাজ নাকি একটা মুভমেন্টে বিহারের একটা মুসলিম প্রধান গ্রামে গিয়ে মুসলিমদের সমাবেশে রীতিমতো ধমকের সুরে বলছেন যে আপনাদের জীবনে কিছু হয় না কেন জানেন?
আপনারা ঘুম থেকে উঠে বিজেপির ভূত দেখতে শুরু করেন, সারা দিন ধরে সেটাই দেখেন, আবার রাত্রিরে সেই ভূত দর্শন করেই শুতে যান, স্বপ্নের মধ্যেও সেটাই দেখেন। কখনো ভেবে দেখেন না এই ভূতগ্রস্ততার কোনো বাস্তব ভিত্তি আছে কিনা। সেদিন আমি মনে মনে প্রশান্তকে বাহুবা দিয়েছিলাম যে যাক, সত্যি কথাটা মুখের উপর মুসলিমদের এভাবে শোনানোর মতো লোক তো ভারতবর্ষে খুব বেশি দেখি না। আর পশ্চিমবঙ্গে এমন কাজ যদি কেউ করে, সেই মুসলিম, তিনি মুসলিম হন আর যাই হন, মৌলানা হন, তার কপালে যে কি দুঃখ হবে তা আমি ভেবে নিতে পারি। দেখুন, এই প্রসাদ কাণ্ডকে নিয়ে একটা চমৎকার পোস্ট আজ আমার হোয়াটসঅ্যাপে এসেছে। কে লিখেছেন বলতে পারবো না, কিন্তু এত সুন্দর করে লিখেছেন, আমার মনে হলো কেননা আমি এটা আপনাদের একবার পড়ে শোনাই না কেন, আর কিছু না হোক নিখরচায় কিছুটা বিনোদন তো হবেই। কেননা লেখকের নাম না দিয়ে তলায় লেখা আছে কঠোরভাবে সংগৃহীত। এই কথাটার মানে আমি বুঝিনি, কঠোরভাবে কিছু সংগ্রহ করা যায় কিনা। যাই হোক, কি লেখা আছে? প্রসঙ্গ হইল দেবতাকে দেওয়া পবিত্র খাবার, প্রসাদ হইল দেবতাকে দেওয়া পবিত্র খাবার। হিন্দু তীর্থযাত্রীরা বিভিন্ন তীর্থস্থান হইতে সেই প্রসাদের টুকরো আনিয়া দিলে আত্মীয় প্রতিবেশীরা পুণ্যের ভাগ পাইত। তাই প্রসাদ অতি দুর্লভ বস্তু। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী 10 কোটি পশ্চিমবঙ্গবাসীকে তাহার প্রতিষ্ঠিত দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাওয়াইবেন। যদিও পশ্চিমবঙ্গবাসী ছাড়া অন্য কেহ যাহারা তাহাকে ভোটদানের সুযোগ হইতে বঞ্চিত, তাহারা এই প্রসাদ লাভের অধিকারী নহে। প্রত্যেক বঙ্গবাসী পাইবেন 80 গ্রাম মহাপ্রসাদ, 20 গ্রাম পেঁড়া আর 60 গ্রাম গজা। বিতরণের সময় চুরি ঠেকাইবার জন্য দুয়ারে রেশন প্রকল্পের আধিকারিকদের কড়া প্রহরায় রাখা হইবে।
তা সত্ত্বেও দু একটি প্যাঁড়া তৃণমূলীরা চুরি করিয়া খাইবে না, তাহা হইতেই পারে না। তথাপি এক গ্রামও মহাপ্রসাদ চুরি হইবে না ধরিয়া অঙ্ক কষিয়া রাজ্যের মেধাবী আইএএস গণ নির্ণয় করিয়াছেন, মোট ৮০ লক্ষ কেজি প্রসাদ লাগিতেছে। এত পরিমাণ মিষ্টান্ন কি উপায়ে দীঘায় প্রস্তুত করিয়া জগন্নাথ দেবের সম্মুখে নিবেদন করা সম্ভব? মন্ত্রীগণ তো দূর, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মহাপণ্ডিত অভিরূপ সরকারও মহাচিন্তিত। কিন্তু যথাপূর্ব এই মহা সমস্যারও সমাধান করিয়াছেন সেই একজনই, মাননীয় মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে তিনি হোমিওপ্যাথির জনক স্যামুয়েল হ্যানিম্যানের বিখ্যাত ডাইনামাইজেশন বা পোটেন্টাইজেশন তত্ত্ব ব্যবহার করিলেন। এই তত্ত্ব অনুযায়ী প্রথমে ১০০ গ্রাম ক্ষীর জগন্নাথ দেবের সম্মুখে রাখিয়া মাদার টিংচার বানাইতে হইবে। ওই ২০০ গ্রাম মাদার টিংচার ১০ কেজি ময়দার মধ্যে মিশাইয়া জোরে জোরে ঝাঁকুনি দিলে ওই প্রসাদের পরিমাণ ও কার্যকারিতা বৃদ্ধি পাইবে। ইহাকে সি পোটেন্সি বলে। এরপর ওই মিশ্রণের ১০০ গ্রামের একটি প্যাকেট লইয়া তাহাকে আরও ১০ কেজি ময়দায় মিশ্রিত করিয়া জোরে ঝাঁকুনি দিলে মিশ্রণটি হইল C2। ইহাতে প্রসাদের কার্যকারিতা আরও বৃদ্ধি পাইল। এই প্রক্রিয়া ৩০ বার করিলে যে উপাদান পাওয়া যাইবে, তাহার দ্বারা প্রস্তুত প্যাঁড়া ও গজাকে বলা হইবে মহাপ্রসাদ C30। হ্যানিম্যানের তত্ত্ব অনুযায়ী ডাইলুশন যত বাড়িবে, প্রসাদের পুণ্যদানের ক্ষমতা তত বৃদ্ধি পাইবে। সুতরাং দীঘার মন্দিরের ১০০ গ্রাম ক্ষীর প্রসাদ হইতে ৮০ লক্ষ গ্রাম মহাপ্রসাদ প্রস্তুত করিলে হানিম্যানের তত্ত্ব অনুযায়ী সেই মহাপ্রসাদের কার্যকারিতা অনেক বেশি। পুরোহিত ভাতা ও দুর্গাপূজার অনুদান ছাড়া পশ্চিমবঙ্গের হিন্দুদের সামান্য উপহার অপেক্ষা প্রসাদ বৃদ্ধিও ও প্রসাদের কার্যকারিতা বৃদ্ধিতে মাননীয়ার এই আবিষ্কার হিন্দু ধর্মের প্রতি একটি মৌলিক অবদান হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
হইয়া রইবে। নিন্দুকের মুখে ছাই ঢালিয়া এই মহাপ্রসাদ মমতার প্রসাদ হিসেবে জগৎজোড়া প্রসিদ্ধি লাভ করিবে। আমাদের নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীকে দেবত্ব লাভের দৌড়ে এখন কয়েক কদম পশ্চাতে ফেলিয়াছেন উনি। দুর্গা দুর্গা, কঠোরভাবে সংরক্ষিত। এত চমৎকার প্রসাদ গুণ সম্পন্ন লেখা মহাপ্রভুর প্রসাদ নিয়ে, তাই আর আপনাদের শোনানোর লোভ সংবরণ করতে পারলাম না। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।